এগুলো আপনি যত দেখবেন তত বেশি মনে হয় যে না আবার একটু নতুন করে দেখি, মনে হয় যে না কম হয়ে গেছে, না আরো দেখি আরো দেখি, মানে যে এই যে দেখার একটা তৃষ্ণা। এটা হচ্ছে সেলফি রোডের সৌন্দর্য। আপনি এই রাস্তায় যতবারই আসবেন, যতই আসবেন, আপনার মন ভরবে না। আপনি যত বেশি দেখবেন, যত আসবেন, মন ভরবে না আপনার। মন শুধু চাবে যে না আমি বারবার আসি, আমি এই রাস্তায় বারবার আসি, এই সৌন্দর্য আমি বারবার দেখি, এই সৌন্দর্যের মোহে আমি বারবার আকৃষ্ট হই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর প্রকৃতি যে আল্লাহ কত সুন্দরভাবে, কত রকমে, কতভাবে যে সাজায়, আর এই সৌন্দর্যের কোনো শেষ নেই। আমরা মানুষ যদি কোনো একটা কিছু সৃষ্টি করি, সেটা ওই সৃষ্টি পর্যন্তই থাকে, বা একবার দুবার দেখলে এরপরে আর অতটা ভালো লাগে না। কিন্তু দেখেন আল্লাহর প্রকৃতি, আল্লাহর সৌন্দর্য, এগুলো আপনি যত দেখবেন তত বেশি মনে হয় যে না আবার একটু নতুন করে দেখি, মনে হয় যে না কম হয়ে গেছে, না আরো দেখি আরো দেখি, মানে যে এই যে দেখার একটা তৃষ্ণা, এটা কখনোই শেষ হবে না। আল্লাহর এই সৌন্দর্য দেখার তৃষ্ণা কখনোই মানুষের শেষ হয় না, হবেও না। যদি শেষ হতো তাহলে মানুষ একই জায়গায় কয়েকবার যেত না। হেয়াকো বাজার 3 কিলোমিটার। এই সৌন্দর্যের বর্ণনা কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ যেটা আল্লাহর সৃষ্টি, যেটা আল্লাহ সৃষ্টি করে, সেই সৌন্দর্য কখনো তুলনা হয় না, অতুলনীয়। এই সৌন্দর্যের কথা কি বলবো? দেখেন আসলে প্রকৃতির সান্নিধ্যে আসলে, প্রকৃতির কাছে আসলে, প্রকৃতির সৌন্দর্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর এটাই শুধু চিন্তা করবেন যে এই প্রকৃতিটা যে সৃষ্টি করছে উনি কতটা সুন্দর। এই প্রকৃতির সৌন্দর্যে আপনি বিমোহ হয়ে আপনি ব্যাকুল হয়ে যাবেন এটা জানার জন্য যে প্রকৃতিটা যে সুন্দর করছে উনি কতটা সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সৌন্দর্যের কোনো বর্ণনা নাই, এই সৌন্দর্যের কোনো শেষ নাই, এই সৌন্দর্য হচ্ছে অতুলনীয়। তো যারাই এই সেলফি রোডে আসে, আমি কয়বার আইছি আমি নিজেও জানি না, কয়েকবার আইছি আমি, কয়েকবার, কতবার যে আসছি আমি নিজেও জানি না। এই সৌন্দর্যের কোনো শেষ নেই, কোনো কুল কিনারা নেই। এটা হচ্ছে একটা রাবার বাগান, একদম মানে মনে হয় যে এই রাবার বাগানটা করছে আসলে উনি এই সৌন্দর্যের জন্যই করা হয়েছে। যে এই রাবার বাগানটা করছে উনি এই সৌন্দর্যের কথা চিন্তা করে এই রাবার বাগানটা করা হয়েছে মনে হয় আমার। কারণ না হলে প্রত্যেকটা গাছ একদম, প্রতিটা গাছ একদম সারিবদ্ধভাবে এত সুন্দর করে লাগানো, এত সুন্দর করে গোছানো, অতুলনীয়, অতুলনীয়।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি বলবো, অতুলনীয় সৌন্দর্য। দেখেন, অতুলনীয় সৌন্দর্য। তো আসলে এইসব জায়গায় বারবার আসতে মন চায়, বারবার। এটা আসলে সেলফি রোড মানুষের দেওয়া, জানি না কেন এটা সেলফি রোড, কিন্তু সবার মুখে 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 একটাই নাম প্রচলিত হয়েছে যে selfie road, selfie road, selfie road. এই সৌন্দর্য দেখে মানুষ আসলে যারাই আসে বারবার আসতে মন চায়, বারবার, শুধু একবার না, বারবার আসতে মন চায়। আপনার কাছে প্রতিনিয়ত নতুনের মতো মনে হবে, যখনই আসবেন, যতবারই আসবেন মনে হবে যেটা নতুন। এই রাস্তাটা মানে যতবারই আসি না কেন কোনো শেষ হয় না, এর সৌন্দর্যের বর্ণনার কোনো শেষ নাই, এর সৌন্দর্য কোনো শেষ নেই। আপনি যতবারই আসবেন বারবারই আসতে মন চাবে, আর বারবারই আপনার কাছে নতুন মনে হবে।